আসসালামু আলাইকুম। Advanced learning academy math and ইংলিশের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪.২, অর্থাৎ বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। এই অনুশীলনী আজকে আমরা ৭, ৮, ৯ এবং ১০ এর চারটা অঙ্ক সমাধান করব। আমাদের ৭ নং প্রশ্নে দেওয়া আছে x minus 2y equal 3 হলে x cube minus 8y cube minus 8xy এর মান নির্ণয় করো। তো আমরা x minus 2y এখানে 3 দেওয়া আছে, এই মানটা ব্যবহার করে আমরা এই একটা রাশির আমরা মান নির্ণয় করব। তো চলো আমরা ৭ নং প্রশ্নের সমাধান করি। তো এর জন্য প্রথমে আগে কি করব, আমরা এই সবগুলো অঙ্কই প্রথমে আগে আমরা লিখব দেওয়া আছে। আমাদের কি দেওয়া আছে, x minus 2y সমান 3, এই যে মানটা দেওয়া আছে আমরা আগে এটা লিখব। আমাদের দেওয়া আছে x minus 2y equal হলো 3। তো এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের এই সূত্রটা লাগবে, a cube minus b cube সমান a minus b whole cube plus 3ab into a minus b। তো এই সূত্রটা কিন্তু আমাদের লাগবে। আমি কিন্তু প্রথম পার্টেই এই অনুশীলনের উপর তোমাদেরকে বলেছিলাম যে এখানে 10টা সূত্র, একটার দুইটা করে সূত্র, এ প্লাস বি হোল কিউবের দুইটা, এ মাইনাস বি হোল কিউবের দুইটা, এ কিউব প্লাস বি কিউবের দুইটা, এ কিউব মাইনাস বি কিউবের হলো দুইটা, এই হলো মোট 8টা। কয়টা সূত্র? এই 8টা সূত্র তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে। তবে যাদের মুখস্থ আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যাদের মুখস্থ নাই তোমরা অতি তাড়াতাড়ি মুখস্থ করে নেবে। তো এখন আমরা a cube minus b cube সমান a minus b whole cube plus 3ab into a minus b, আমরা এই সূত্রটা প্রয়োগ করব। তো এখন আমরা লিখব যে প্রদত্ত রাশি, আমাদের যে রাশিটা মান নির্ণয় করতে হবে এখন আমরা লিখব ওই রাশিটা লিখব, এটার নাম হলো প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশি দেওয়া আছে আমাদের x cube minus 8y cube minus 18xy। এখন আমরা এটাকে ভাঙি, x কে আমি যদি কিউব করি তাহলে কিন্তু x cube, এটা আমি a cube হইল। আবার এটাকে আমরা b বানাবো, 2y লিখে তার উপর যদি আমরা কিউব করি তাহলে কি হবে, আর এখানে হলো মাইনাস 8xy, এটাই থাকবে। তো এখন দেখো কি হলো, টু এর উপরে কিউব থাকলে কি হয়? 2 এর উপরে কিউব মানে হলো এখানে 2 আছে তিনটা, তিনটা 2 আছে, তিনটা 2 আমরা পাশাপাশি লিখে গুণ করলে হবে 3 দুগুণ 6, না 2 দুগুণ 4, 4 দুগুণ হলো 8। এখানে কিন্তু আমাদের 2 এর উপরে কিউব এই কথাটার অর্থ হলো এখানে হলো 8, তাই আমাদের কিন্তু 8 হইলো। আবার এই কিউবটা কিন্তু ওয়াই এর উপরে আছে, তাহলে এখানে কিন্তু আবার ওয়াই কিউবও হচ্ছে। তার মানে 8y কিউবকে আমরা 2y cube লিখলে কিন্তু হয়ে যায়। এখন এখানে হচ্ছে -8xy, এর কোনো কাজ নেই, এ শুধু প্রত্যেক লাইনে আমরা খালি নামাবো একে, আর কোনো কাজ নেই। এখন এটা হলো এ কিউব মাইনাস এটা হলো B cube, A cube minus B কিউবের সূত্র কি? A minus B whole cube. তা আমি লিখবো এখন কিন্তু এটা আর এক্স নাই, আর 2y এটাও কিন্তু আর ওয়াই নাই, এটা হলো এ আর এটা হলো বি। তাহলে A cube minus B cube সমান সমান কি হবে? A minus B whole cube plus 3ab into 3 হলো সূত্রের, এটা হলো এ আর এটা হলো B, 3ab into A minus B, এটা হলো এ আর এটা হলো বি, তাহলে এ মাইনাস হলো বি। এখন আমরা মান বসাই, আর এখানে যেটা আছে -8xy, এ তো কোনো কাজই নাই। এখন আমরা কি করব? মান বসাবো। মান বসালে কি হবে? x minus 2y এটা সমান হলো 3, তা আমরা x minus 2y সমান 3 বসাবো, আর এর মাথার উপরে কিন্তু পাওয়ার 3 আছে, তা আমরা ওই 3টা আমরা এখানে বসাই দিলাম, প্লাস 3x আর 2, 3 দুগুণ 6, এক্স আর ওয়াই গুণ করলে হবে 6xy, x minus 2y, এই যে x minus 2y সমান হলো 3, তো এটা কিন্তু এর সাথে গুণ অবস্থায় আছে, তাই আমি ক্রস গুণ দিলাম, তোমরা যদি চাও যে ইনটু গুণ দিবে এভাবে ফুটার আকারে তাও কিন্তু হবে। তো x minus 2y সমান হলো কত? 3, তা আমি বসালাম 3, আর এখানে -18xy যা আছে তাই থাকবে। 3-এর উপরে কিউব মানে কি হয়? 3-এর উপরে কিউব মানে এখানে হলো 3 আছে হলো তিনটা, 3-এর উপরে কিউব তার মানে এখানে হলো তিনটা 3, 3 গুণন 3 গুণন 3, 3 তিরিকা 9, 3 9 27, তো এখানে হবে 27 প্লাস 6 আর 3 গুণ করলে 3 6 18, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, 18 এক্স ওয়াই, আর এখানে হলো -18 এক্স ওয়াই। তো এখন এটা হলো প্লাস 18 এক্স ওয়াই, এটা -18 এক্স ওয়াই, তো এটা আর এটা কিন্তু কাটা যায়, এখন এখানে থাকবে হলো কি 27। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তা মান নির্ণয় করতে বলছে, তা আমরা লিখবো সুতরাং নির্ণয় মান নির্ণেয় মান হলো 27, এটাই আনসার। এরপর আমরা সমাধান করব ৮ নং প্রশ্নের। আমাদের ৮ নং প্রশ্নে দেওয়া আছে 4x minus 3 সমান 5 হলে প্রমাণ করো যে 64x cube minus 27 minus 180x equal 125। তো এটা আমাদের কিন্তু বাম পক্ষ ডান পক্ষ করতে হবে, কারণ সমান চিহ্ন দেওয়া আছে। তো আমরা এটাকে ধরবো বাম পক্ষ, আর এখান থেকে আমরা 125 বের করবো। এজন্য আগে আমরা প্রথমে লিখবো যে দেওয়া আছে। তো আমাদের দেওয়া আছে 4x minus 3 equal হলো 5। তো এখন আমরা লিখবো বাম পক্ষ, বাম পক্ষ দিয়ে আমরা এই সমানের বাম দিকে যা আছে আমরা তা উঠাবো। বাম পক্ষ সমান হলো 64x cube minus 27 minus 180x। এখন আমরা কি করব, আগের মতো আমরা a cube minus b cube এর সূত্র প্রয়োগ করার জন্য আমরা একে আগে সূত্রের মতো করে সাজাবো। তো 64কে আমরা কিভাবে লিখতে পারি, 4 4 লিখে যদি আমরা তার উপরে কিউব দিই তাহলে কিন্তু 64 হয়, কারণ পরপর তিনটা 4 লিখে যদি আমরা গুণ করি তাহলে 64 হবে। এখন এই এক্স কিউব এক্স নিব, তার উপরে আমরা কিউব দিব, তাহলে এই কিউব 4-এর উপরে মানে হলো 64, আর এক্স এর উপরে কিউব মানে এক্স কিউব। 27কে কিন্তু আমরা ভাঙতেই পারি, 3 লিখে যদি তার উপরে কিউব দিই তাহলে কিন্তু আমাদের 27 হয়ে যায়। আর এখানে এই আগের অঙ্কের মতোই এটা শুধু পাশে থাকবে, প্রত্যেক লাইনে শুধু এখানে নিচে নামবে, আর কোনো কাজ নাই। এবার আমাদের এখানে কি হলো, a cube minus b cube হলো কিন্তু। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, a minus b whole cube. আবার কিন্তু এখানে 4x নাই, 3 নাই, এটা হলো এ আর এটা হলো বি। তাহলে a cube minus b cube সমান হবে a minus b whole cube. A minus 3 হলো b, a minus b whole cube, এখানে হবে প্লাস প্লাস 3ab into সূত্রে 3, এইটা হলো এ আর এটা হলো b, 3ab 3ab into, into মানে কি bracket, into a minus b, এটা হলো 4x, এ মাইনাস হলো বি। এখন আমরা আর এখানে আছে কি 180x। এখন আমরা এটার মান বসাই, 4x minus 3 সমান আমরা প্রথমে লিখেছি এটার মান হলো 5, তা আমরা এইটার মান বসাবো হলো 5, তার উপর আমরা কিউব দিব। তোমরা এখানে ব্র্যাকেট দিতে পারো, দিলেও সমস্যা নাই, না দিলেও কোনো সমস্যা নাই। এবার প্লাস 3 আর 4 আর 3 সবগুলো আমরা গুণ করব। আর এখানে 3 4 12, 3 12 36, তা আমরা লিখি 36 এক্স, আর এর সাথে কিন্তু 4x minus 3 এটা কিন্তু গুণ অবস্থায় আছে, আবার এর কিন্তু একটা মানও আছে 4x minus 3 এর মান হলো 5, তা আমরা বসালাম 5। তোমরা ক্রস, আমি ক্রস গুণ দিলাম, তোমরা অন্য গুণ দিলেও চলবে, সমস্যা নাই। এখানে হবে মাইনাস 180 এক্স। পাঁচের উপরে কিউব মানে কি হবে? পাঁচের উপরে কিউব মানে হলো এখানে তিনটা পাঁচ আছে, তো পাঁচের উপরে কিউব মানে কত হবে? 5 উপরে কিউব, তার মানে এখানে তিনটা পাঁচ, 5 গুণন 5 গুণন 5 গুণ করলে 5 5 25, 5 25-এ 125, তো এখানে হবে আমাদের 125 হবে, 125 প্লাস 36 এক্স, আর এর সাথে যদি 5 গুণ করা যায় তাহলে কিন্তু 180 হবে, তো 180, আর এখানে কিন্তু আছে মাইনাস 180 এক্স, তো এটা কিন্তু প্লাস 180 এক্স আর এটা মাইনাস 180 এক্স, তো এটা আর এটা কিন্তু সহজে কাটা যায়, তো এটা আর এটা কাটা, একটা প্লাসের একটা মাইনাসের একই জিনিস হলে আমরা কেটে দিব, এখানে থাকবে হলো 125, তো 125 থাকছে। আর আমাদের কিন্তু প্রশ্নে বলাই আছে যে এটা সমান আমাদের 125 বের করতে হবে ডান পক্ষে, তা আমরা কিন্তু 125 বের করলাম। তো এখন লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এরপর আমরা সমাধান করব 9 নং প্রশ্নের। তো 9 নং প্রশ্নে যাওয়ার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার ক্লাস ভালো লাগলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। তো চলো এরপর আমরা 9 নং প্রশ্নের সমাধান করি। আমাদের 9 নং প্রশ্নে দেওয়া আছে এ সমান -3 এবং বি সমান 2 হলে 8a cube plus 3 square b plus 54ab square plus 27b cube এর মান নির্ণয় করে। এবার কিন্তু আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ লিখতে হবে না, আমরা এখন প্রদত্ত রাশি লিখব, ঠিক আছে? তো আগে আমরা লিখে নিব যে দেওয়া আছে। তো আমি লিখেছি যে দেওয়া আছে, এখন লিখব দেওয়া আছে কি, এ সমান হলো -3 এবং বি সমান হলো 2। তো এখন আমরা লিখব প্রদত্ত রাশি।
প্রদত্ত রাশি দেওয়া আছে 8a cube plus 3a square b plus 54 a b square plus 27 b cube. তো এই অঙ্কটা কি আমাদের একটু বুঝে শুনে করতে হবে। প্রদত্ত রাশি আমরা লিখলাম। এই ধরনের অঙ্ক সমাধান করার জন্য আমরা খেয়াল রাখব, যদি শুরুতেও কিউব থাকে এবং শেষেও কিউব থাকা, এই ধরনের অঙ্ক সমাধানের জন্য আমরা হয় a plus b whole cube অথবা এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করব। যদি লাইনের ভিতরে কোনো মাইনাস না থাকে তাহলে আমরা a plus b whole cube, আর লাইনের ভিতরে যদি মাইনাস থাকে এখানে লাইনের ভিতরে, তাহলে শুরুতেও কিউব শেষেও কিউব থাকলে আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করার চেষ্টা করব। ধরো এখন আমরা এই এ প্লাস বি হোল কিউবের সূত্র কি a cube plus 3 a square b plus 3 a b square. এখন আমরা এই প্রথমটাকে 8কে কিন্তু আমরা ভাঙতে পারি, 2 লেখে যদি এটার উপরে কিউব দিই তাহলে কিন্তু এ কিউব হইল, আবার এখানে প্লাসটা আগে বসাইলাম। এখন শেষে ভাঙি আমরা, শেষে আছে হলো 27 বি কিউব, 27কে আমরা যদি ভাঙি তাহলে কত হবে 3 বি লেখে তার উপর যদি আমরা কিউব দিই তাহলে কিন্তু 27 বি কিউব হয়ে যাবে। তো এখন ধরো শুরুতে আবার এই 2 এ কিউবকে যদি আমি এ ধরি তাহলে শুরুতে আমি এ কিউব পেলাম, আবার শেষে কিন্তু আমি এই যে বি কিউবও পেলাম, শেষে 3 বিকে যদি বি ধরি তাহলে কিন্তু বি কিউব পেলাম। আর এখানে যেহেতু প্লাস আছে অবশ্যই সূত্রটা আমি প্লাসেরই কল্পনা করব, এটা যে প্লাসের হবে এটা আমি ধরে নিব। তাহলে শুরুতে এ কিউব পেলাম, শেষে বি কিউব পেলাম, তাহলে মাঝখানে কি লাগবে 3 এ স্কোয়ার বি। তো সূত্র হলো আবার 3 এ স্কোয়ার। এ কি, এ আমার যে এই থাকবে এমন তো কোনো কথা নেই, এ এর জায়গাতে অন্য কিছু থাকতে পারে, 2 এ থাকতে পারে, 5 এ থাকতে পারে, এক্স ওয়াই জেডও থাকতে পারে। তো a cube plus 3 a square, 3 সূত্রের হলো এ, সূত্র হলো 3 এ স্কোয়ার, এটা হলো বর্তমানে এ, 2 এ হলো a, a cube plus 3 a square, 2 a হলো আমার বর্তমানে এ। তাহলে যেহেতু 2 এর সাথে এ আছে এরা কিন্তু জোড়া, এজন্যই কিন্তু আমি ব্র্যাকেটটা দিলাম, তাছাড়া কিন্তু এখানে ব্র্যাকেট দিতাম না। তাহলে a cube plus 3 a square b, b কোনটা আমার শেষেরটা, 3 a square b plus 3 a b square, আবার সূত্রের হলো plus 3 a b square, a হলো আবার এটা প্রথমটা 2 এ 3ab square, b হবে আবার 3b, তার উপরে হবে স্কোয়ার। এখন এটা আমাদের কি হয়েছে, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এটা কার সূত্র? এটা হলো a plus b whole cube. এখন কত হলো, এর জায়গাতে কে বসছে? এর জায়গাতে বসছে 2a, তাহলে এখানে আমরা বসাবো 2a plus B এর জায়গাতে কে বসছে? বি এর জায়গাতে বসছে 3b, তাহলে এখানে বসাবো হলো 3b, তার মানে হলো এটা a plus b whole cube. এখন আমরা মান বসাই, এই 2 এর 2 থাকলো, এর মান কি? এর মান হলো -3। তো মাইনাস যদি কারো মান থাকে তাহলে অবশ্যই সেটা আমরা ব্র্যাকেটের ভিতরে লিখব। এই যে -3, যেহেতু এর আগে মাইনাস আছে এজন্য আমরা এটাকে ব্র্যাকেটে রাখবো। এ টু এর টু, এর মান -3, এ প্লাসের প্লাস, আবার থ্রির থ্রি, আবার বি এর মান কি? বি এর মান কিন্তু হলো 2, তো আমরা এখানে ক্রসগুলো দিতে পারি। এখন এই কিউবটা আমি কিভাবে দেব? কিউবটা এখানে যারা ছিল তাদের সবার উপরে হবে, এর জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, তার উপর আমরা এই কিউবটা দিব। এখানে ঝামেলা করেছে কি? ঝামেলা করেছে হলো থ্রির আগে যে মাইনাস আছে এটাই যত সমস্যার মূল এখানে, এজন্য এখানে আমরা প্রথম ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে হয়েছে, এর জন্য আবার আমাদের বাধ্য হয়ে এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হয়েছে। এবার কিন্তু আমাদের মান বসানো শেষ, তা আমরা লিখব মান বসিয়ে। এখন আমরা গুণ করি, 2 আর 3 গুণ করলে হবে 6, কিন্তু চিহ্ন হবে মাইনাস, এখানে হবে -6, আর প্লাসের প্লাস, আবার কিন্তু 3 দুগুণ 6 গুণ করলে 6 হলো। এখন এই পুরাটার উপর কিন্তু আমাদের আবার কি আছে, এই কিউব আছে, তাই আমরা কিউব দিব। 6 থেকে 6 বিয়োগ করলে কি হবে, একটা প্লাস 6 একটা মাইনাস 6, বিয়োগ করলে হয়ে যাবে 0। আর জিরোর উপরে কিউব থাকলে কি হবে, জিরোর উপরে কিউব থাকা মানে হলো জিরোই। তাহলে এটাই কিন্তু আমাদের মান। তাহলে লিখবো নির্ণয় মান, সুতরাং নির্ণয় মান হলো 0। তো এটাই আনসার।
আমাদের 10 নং প্রশ্নে দেওয়া আছে এ সমান 7 হলে a cube plus 6a square plus 12a plus 1 এর মান নির্ণয় করো। তো এই জন্য প্রথমে আগে আমরা কি করব, লিখবো যে দেওয়া আছে এ সমান 7, এরপর আমরা লিখব প্রদত্ত রাশি লিখে আমরা এই রাশিটা আমরা উঠাবো। তো আমি লিখলাম দেওয়া আছে এ সমান 7, প্রদত্ত রাশি a cube plus 6a square plus 12a plus 1। তো এটা আমরা এখন সমাধান করি। এখানে যেহেতু শুরুতে কিউব আছে তাহলে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্রই প্রয়োগ করব। আমরা এর উপরে কিউব দিলাম, এ কে যদি আমরা ভাঙি তাহলে এ কিউব হলো প্লাস, এবার 6কে আমরা ভাঙি 6 এ স্কোয়ারকে, তো 6কে যদি আমরা ভাঙি তাহলে হবে কিন্তু 3 আর এ স্কোয়ার। এখন যেহেতু আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র হয় a cube plus 3 a square b, তো সূত্র হলো 3, এরপর হলো এ স্কোয়ার, তার মানে প্রথম যে সে হলো এ, তাহলে 3 এ স্কোয়ার বি। তো এখন 3-এর সাথে কত গুণ করলে আমাদের এখানে 6 হয়, 3-এর সাথে কিন্তু 2 গুণ করলে 6 হয়। তা আমরা ধরেই নিব সূত্রের 3র পরে কি বসে এ স্কোয়ার, আর এরপরে যেটা বসে ওইটাই হলো বি, এ স্কোয়ারের পরে যা বসে ওইটাই বি। তাহলে এখন কিন্তু আমাদের মিলেই গেছে 3 দুগুণ 6 এ স্কোয়ার, তাহলে এ হলো আমাদের এ আর 2 হয়ে যাচ্ছে সিরিয়ালে বি, তাহলে a cube plus 3 a square b plus 3 a b square, 3 a, a হলো আমার a, 3 a b square, b হলো কি 2, তো তার উপরে দিব square, 3 a b square plus b cube. আবার 2কে যেহেতু বি ধরছি তাহলে অবশ্যই তার উপরে আমাদের কিউব দিতে হবে, তাহলে তার উপরে কিউব দিলাম। এখন এর উপরে কিউব দিলে এ কিউব হয়, 3 দুগুণ 6 এ স্কোয়ার, এটার সাথে মিলেছে। এখন 2-এর উপরে স্কোয়ার মানে হলো 4, 4-এর সাথে 3 গুণ করলে হবে 3 4 12, 12 আর এ গুণ করলে হবে 12, এটাও ঠিক আছে। সমস্যা হলো এখানে 2-এর উপরে কিউব মানে হলো 8, কিন্তু এখানে আসলে 1, তাহলে এই রাশির সাথে আমাদের এই রাশিটা কি সাংঘর্ষিক, অমিল। সব জায়গাতে মিল আছে, শুধু এই শেষে যা মিল নাই। এখানে 1 আছে আর এখানে নিচে 8, তা বেশি নিচে কত, বেশি নিচে 7, তা আমরা এই 7টা আমরা এখানে বিয়োগ করে দিব, তাহলে কিন্তু এই রাশি আর এই রাশির মান কিন্তু একই হয়ে গেল। তো এখন এটা এ ধরলে আর 2কে বি ধরলে তাহলে অবশ্যই আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র হয় এটা। তা আমরা লিখব a plus B whole cube, A হলো এ আর বি হলো 2, তো A plus B whole cube, আর মাইনাস সেভেনের মাইনাস সেভেনই থাকবে। এখন এখানে কিন্তু মান বসাইতে পারি, এ এর মান হলো 7, তা আমরা বসাবো হলো এখানে 7 যোগের যোগ দুইয়ের 2, তার উপরে কিউব মাইনাস সেভেনের সেভেন। তো 7 আর 2 যোগ করলে হবে 9, তো 9-এর উপরে কিউব মাইনাস হবে 7। তো 9-এর উপরে কিউব মানে কি হবে, এখানে তিনটা 9 আছে, 9-এর উপরে কিউব মানে এখানে তিনটা 9, পাশাপাশি লিখে আমরা গুণ করব, তাহলে হবে 729। আমি গুণ করে দেখেছি, তো এখানে হবে 729, 729 বিয়োগ আছে 7, এখান থেকে বিয়োগ করলে কত হবে, তাহলে 722 হয়, 700 হলো 22। তো এটাই আমাদের অ্যান্সার, এটা এখানে আমরা অ্যান্সার লিখে দিব, আর কিছুই করলাম না। তো প্রিয় শিক্ষার্থীরা, সামনের ক্লাসে অবশ্যই আমরা 11 নং থেকে আমরা অঙ্ক আরও করব। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্টস করে জানাবে তোমরা কোথায় বুঝতে পারোনি, আর বুঝতে যদি পারো তবু জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা বুঝতে পারলে, তাহলে আমার পরিশ্রম কি সার্থক হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই অনেক অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।